আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভি ইউটিউব চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। আমেদাবাদে বিমান দুর্ঘটনায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে মোমবাতি মিছিল এবং তার সাথে বাংলাদেশে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি ভাঙচুরের প্রতিবাদে বিজেপির পক্ষ থেকে প্রতিবাদ মিছিল বের হয়। মিছিলে ছিলেন জেলা বিজেপি সভাপতি ধ্রুব সাহা, শহর মণ্ডলের সভাপতি সুনয়ন ভান্ডারী সহ একাধিক বিজেপি কার্যকর্তা। তার সাথে সাথেই ভারত মাতার বীর সন্তান রাজেশ ওরাং এর শহীদ স্মরণ অনুষ্ঠান হয়ে গেল সিউড়ি বিজেপির জেলা কার্যালয়ে। শহীদদের প্রতিকৃতিতে মাল্যদান করলেন বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহা সহ একাধিক বিজেপির কর্মী সমর্থক।
ও কষ্ট আছে। ওর তোরটাই লাগাবে।
আজকে আপনাদের এই যে বিমান দুর্ঘটনার যে প্রয়াস, এই উদ্যোগটা নিয়েছেন।
দেখুন, বিমান দুর্ঘটনায় 246 জন বিমান যাত্রী ছিলেন এবং তাতে একজন বেঁচেছেন, ভগবানের দান, তাকে বাঁচানো হয়েছে। বেঁচেছে কি করে সেটা ভগবানই জানে। তো এতগুলো প্রাণহানি হয়েছে, এটা কোনো রাজনৈতিক উদ্দেশ্য নয়। আমরা মানুষের পাশে থাকার জন্য, মানুষের সমব্যথী বলতে হয়, সমব্যথী হয়তো হয় না, কেন সমান ব্যথী কথা হচ্ছে সমব্যথী। যার বাড়িতে প্রাণ হারিয়েছে তাদের ব্যথা আমাদের ব্যথাটা সমান হবে এটা কখনোই সম্ভব নয়, কিন্তু তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি তাদের ব্যথাটাকে যাতে ক্রমশ কম করা যায় এবং তাদের আত্মার শান্তির কামনায় আমাদের এই প্রোগ্রাম। মোমবাতি জ্বালিয়ে যদি তাদের আত্মাকে যদি শান্তি করতে পারি, সেটাই আমাদের ক্ষুদ্র প্রয়াস।
রাজেশ উরাং অমর রহে, অমর রহে, অমর রহে। রাজেশ উরাংকে ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। রাজেশ উরাংকে ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। বন্দে মাতরম।
এলাম রে তাড়াতাড়ি বাবা।
কেন? দেখুন, বাংলাদেশে রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত কাছারি বাড়িতে যেভাবে সনাতনী সংস্কৃতি শুধুমাত্র রবীন্দ্রনাথ হিন্দু হওয়ার কারণে তার বাড়ি ভাঙচুর হয়েছে, মৌলবাদীদের আঘাত, এবং আজ গত দুদিন আগে মহেশতলাতে কলকাতার বুকে হরি মন্দির ভাঙচুর হয়েছে এবং সনাতনীদের উপরে আক্রমণ হয়েছে, আঘাত হয়েছে। এই একই যোগ সাজস চারিদিকে মৌলবাদী জিহাদিদের দবদবানি বাড়ছে, তারা আক্রান্ত করছে। সনাতনী সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতিতে বিশ্বাসী মানুষ, তাদের যে সংস্কৃতি আছে, সে হরি মন্দির হোক কিংবা বাংলাদেশের কাছারিতে কাছারি বাড়ি হোক রবীন্দ্রনাথের, সব জায়গায় আক্রমণ, মৌলবাদীদের দৌরাত্ম্য। তারই প্রতিবাদে আমরা বাংলার বাঙালি সনাতনী হিন্দুদেরকে জাগ্রত করার জন্য এবং তাদের সকলকে এক হওয়ার জন্য আমরা মোমবাতি জ্বালিয়ে মিছিল করেছি। জ্ঞানের আলো জাগুক বাঙালির মনের মধ্যে, বাঙালি হিন্দু আজকে জাগ্রত হোক, না হলে আগামী দিনে আজকে কাছারি আর পরশুদিন আমার বাড়ি, কেউ ছাড় পাবে না এই মৌলবাদী জেহাদিদের দ্বারা আক্রান্ত হতে। তারই প্রতিবাদে আজকে আমরা সিউড়িতে সনাতনী সমাজকে সঙ্গে নিয়ে মোমবাতি নিয়ে রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত রবীন্দ্রনাথের ছবি নিয়ে আমরা আজকে সিউড়ির বুকে মোমবাতি জ্বালিয়ে পদযাত্রা করলাম।